আসসালামু আলাইকুম, Sumaiya Ahmmed channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের রেসিপিতে থাকছে মালাই মালপোয়া পিঠা। তো আমরা অনেক রকমের অনেকভাবে পিঠা খেয়েছি, আজকে চলুন মালাই দিয়ে মালপোয়া পিঠা বানাই। এর স্বাদও অন্য পিঠার থেকে আলাদা। আর এই পিঠাটা বানানোর প্রসেসটাও অনেক সহজ, যে কেউ চাইলেই এই পিঠাটা বাসায় বানাতে পারবেন। আর যাদের কাছে একটু ভিন্ন টাইপের রেসিপি ভালো লাগে, আজকের এই পিঠা রেসিপিটাও ভালো লাগবে। পিঠা বানানোর জন্য প্রথমে আমরা চালের গুঁড়া দিয়ে মালাই বানিয়ে নেব। 2 টেবিল চামচ চালের গুঁড়া একটা প্যানে নিয়ে নিয়েছি আর অল্প আঁচে এই চালের গুঁড়াটা ভেজে নিচ্ছি। ভাজতে ভাজতে যখন চালের গুঁড়াটা কালারটা চেঞ্জ হয়ে যাবে, ঠিক ওই পর্যায়ে হচ্ছে আমি এখানে দিয়ে দেব 2 কাপ লিকুইড মিল্ক। আপনি 4 কাপ দুধকে জাল করে 2 কাপ বানিয়ে নেবেন। তারপর এখানে দিয়ে দিচ্ছি 1.4 কাপ দিয়ে দিচ্ছি চিনি আর 1 টেবিল চামচ নারকেল। তারপর দিয়ে দিচ্ছি কিছুটা বাদাম কুচি আর কিশমিশ। এখন সব কিছু একসাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর কিছুক্ষণ জাল করার পরেই এই মালাইটা ঘন হয়ে যাবে। এটা যেহেতু চালের গুঁড়া দিয়ে তৈরি করা, তাই এটাকে বেশি ঘন করতে হবে না। ঠান্ডা হওয়ার পরেই এটা টেনে যাবে। পিঠার জন্য আমরা একটা গোলা তৈরি করে নিচ্ছি। 1 কাপ দিয়ে দিচ্ছি চালের গুঁড়া। আমি এখানে 1 কাপ চালের গুঁড়ার সাথে দিয়ে দিচ্ছি 1 কাপ ময়দা। তারপর 1.4 চা চামচ দিয়ে দিচ্ছি লবণ। আর আমি এখানে হাফ কাপ খেজুরের গুড় পানি দিয়ে জাল করে নিয়েছি। এখন 1 কাপ হয়েছে, এই মিশ্রণে দিয়ে দিচ্ছি। তারপর ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখানে এর থেকে বেশি পানি দেওয়া যাবে না। গুড়ের মিশ্রণটা দিয়ে এই পিঠাটা একদম ঠিক হবে। এখন যদি উপর থেকে এভাবে করে ছাড়েন, দেখবেন খুব স্মুথ হয়ে পড়ছে। তাইলেই বুঝবেন আমাদের পিঠাগুলো একদম ঠিক আছে। পিঠা বানানোর জন্য চুলায় প্যান বসিয়ে তেলে এরকম একটা স্টিলের একটা ঢাকনা নিয়েছি। আপনাদের হাতের কাছে যদি এরকম ছড়ানো পাতলা ঢাকনা থাকে, ওইটা আগে থেকে তেলে বসিয়ে দিবেন। তো এই ঢাকনাটা যখন গরম হয়ে গেছে, এটার মাঝে এখন পিঠার গোলাটা দিয়ে দিচ্ছি। তাহলে সবগুলো পিঠা সাইজ সমান হবে, সবগুলো পিঠা একই রকম হবে আর ফুলকো হবে। অপেক্ষা করছি কিছুক্ষণ, তাহলে দেখা যাবে পিঠাটা ফুলে উপরে চলে এসেছে। আমি এখানে খেজুরের গুড় দিয়ে পিঠাটা বানাচ্ছি। আপনারা চাইলে এখানে আখের গুড় বা চিনিও নিতে পারেন। খেজুরের গুড় দিয়ে যদি এই পিঠাটা বানানো হয় তাহলে খেতে আরও বেশি মজার হয়। আজকে সবগুলো পিঠা আমি এরকম ঢাকনা দিয়ে বানিয়ে নিব, তাহলে পিঠার সাইজগুলো দেখতে একই রকম হবে। আপনাদের কাছে যদি চালের গুঁড়া না থাকে তাহলে ময়দা দিয়েও এই পিঠাটা বানাতে পারবেন। একই রেসিপিতে সবগুলো পিঠা যখন বানানো হয়ে গেছে, এখন এই পিঠাগুলো আমরা মালাইয়ে ডুবিয়ে নিব।
আপনি যে কোনো ডিশে সাজিয়ে ওপর থেকে মালাইগুলো দিয়ে দিবেন। তো বন্ধুরা, সহজ রেসিপিতে আজকের মালাই মালপোয়া পিঠা রেসিপিটা শেয়ার করলাম। আশা করছি প্রতিদিনের ভিডিওর মতন আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।